নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কান্না। এটা কি কোনো বিষয় হতে পারে? আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম শিশুর কান্না। শিশুর কান্না, সেই কান্নার শব্দ শুনে বা কান্নার ধরন দেখে মা বুঝতে পারেন সে কেন কাঁদছে। সে কি বিছানা ভিজিয়ে ফেলেছে বলে কাঁদছে, খিদে পেয়েছে বলে কাঁদছে, পেটের যন্ত্রণা বলে কাঁদছে। এইগুলো আমরা একটা ভিডিও করেছিলাম, কিন্তু আজকে আমি ওই বিষয়টাই যাচ্ছি না। কিন্তু কান্না আমাদের জীবনের একটা বিরাট ভূমিকা নিতে পারে। এই কান্নার মাধ্যমে আমাদের এন্ডোমরফিন বলে একটা হরমোন তৈরি হয়, তাতে আমাদের স্ট্রেস কমিয়ে দিতে পারে। আর আমরা জানি কান্না ছাড়া জীবন হয় না, এবং আমরা অনেক এখন অটিজমের পেশেন্ট পাচ্ছি এবং তাদের আমাদের ক্ষেত্রে রেটটাও, সাকসেস রেটটাও খুব ভালো। সেই ক্ষেত্রে যে যে শিশু, আমরা জানি আমাদের কান্না দিয়েই জীবন শুরু হয়। বাচ্চা জন্মাবার পরেই সঙ্গে সঙ্গে কাঁদার সঙ্গে সঙ্গেই তার হৃৎপিণ্ড শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু হয়, জীবন শুরু হয়। কিন্তু যদি ওই শিশু কাঁদতে একটু দেরি করে, মানে কয়েক সেকেন্ড দেরি করে, কয়েক মিনিট দেরি করে, তাতে ব্রেন কিন্তু প্রবলেম হয় এবং তার ওয়ান অফ the cause হচ্ছে আমরা মনে করছি যে নার্ভাস জনিত যে সমস্যা, মস্তিষ্কজনিত যে সমস্যা, এবং তাতে অটিজমও একটা ওয়ান অফ দেম। তো এই কান্না দিয়ে জীবন শুরু হয়, সেই জন্যে আমরা দার্শনিকভাবে বলতে পারি যে কান্না দিয়ে জীবন শুরু হয়, কিন্তু তখন তুমি কাঁদছো, কিন্তু তুমি যদি সাকসেসফুল হতে পারো, মানুষের হৃদয়ে তুমি মানে জায়গা করে নিতে পারো, তাহলে তোমার যখন তুমি মারা যাবে তখন মানুষ কাঁদবে। তাই কান্না সফলতার সঙ্গেও যেমন সম্পর্কিত, আবার কান্না আমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত, আবার আমার চিকিৎসাতেও সম্পর্কিত। কীরকম? এই কান্না আমরা জানি যে হরমোনটা স্ট্রেস হরমোন রিলিফ করে, এবং তাতে কিন্তু আমাদের কান্নাটা আমাদের কিন্তু অনেক সময় চাপ কমাতে সাহায্য করে। আমরা সেই স্কুল লেভেলে whom they bought dead dead, সেই একজন মহিলার স্বামী মারা গেছেন, তিনি কিন্তু শোকে পাথর হয়ে গেছেন, তিনি কাঁদতে পারছেন না। তখন তাকে এমন করে গল্প বলতে হবে যাতে তিনি কাঁদেন, কাঁদলে তার জীবন রক্ষা হবে। যদি শোকে পাথর হয়ে যায় তার জীবন কিন্তু তিনি মৃত্যু পর্যন্ত পতিত হতে পারেন। তাহলে এই যে কান্না, এবং আমরা হোমিওপ্যাথিক্যালি কান্নাকে কিন্তু আবার ভাগ করি কীরকম, আমরা জিজ্ঞেস করি, আমরা যখন পেশেন্টের কেস টেকিং করি যে আপনি কি সহজেই কেঁদে ফেলেন? যদি সহজেই কেঁদে ফেলে তার একটা আলাদা ওষুধ। আবার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করি যে আপনি কি লুকিয়ে কাঁদেন না দেখিয়ে কাঁদেন? এর মধ্যে সাইকোলজিটা কি? সাইকোলজিটা হলো যে অ্যাকচুয়ালি তিনি মানে সিম্প্যাথেটিক, সিম্প্যাথি গ্রো করার জন্য দেখিয়ে কাঁদছেন। ওই জন্য বলে যে মহিলাদের চোখের জল খুব ইম্পর্টেন্ট। সেই জন্য একটা গল্প আছে, গল্প মানে একজন সাধু বলছেন, সবাইকে বুদ্ধি দান করছেন, তো বুদ্ধি দিচ্ছেন, তো সবাই একজন উকিল গিয়ে বলছে স্যার আমাকে বুদ্ধি দিন। বলে আরে তোর তো এত বুদ্ধি, তা আরো বুদ্ধি লাগবে? বলে আরো একটু বুদ্ধি লাগবে, তাকে দিয়ে দিয়েছে। তো লাস্টে ডাক্তাররা গেছে, তাকে দিয়েছে, সবাইকে দিয়েছে, কিন্তু মহিলারা পরে গেছে। তো মহিলারা বলছে মহারাজ আমাদেরকে বুদ্ধি দিন। তখন বলছে যে আমার তো বুদ্ধি শেষ হয়ে গেছে, সবাইকে দিয়ে ফেলেছি, তোমরা আগে আসতে পারতে। তখন সেই মহিলারা বলল যে আমরা কি কিছু পাবো না? তখন বললো যে তোদেরকে একটা জিনিস দিচ্ছি, বুদ্ধি তো আমার দেয়া শেষ হয়ে গেছে, তোদেরকে চোখের জল দিচ্ছি, চোখের চোখের জল দেখে সমস্ত পুরুষ বিগলিত হবে। এবং সেটা আমরা বাস্তব জীবনে এটা দার্শনিক তত্ত্বগতভাবে ঠিক। হোমিওপ্যাথির যে ট্রিটমেন্টের ব্যাপারে ওই যে সিম্প্যাথেটিক, আরেকটা কি না সে কিন্তু কঠোর, কান্না পাচ্ছে কিন্তু সে দেখাচ্ছে না, এটার জন্য একটা আলাদা ওষুধ। আরেকটা কি না এই যে কান্না, এবং কান্না মানে কি সে সহজেই কেঁদে ফেলে এবং কেঁদে কেঁদে আমাদের তার কষ্টগুলো বলে এবং তার মানসিক দুঃখ যন্ত্রণা সেগুলোও কিন্তু কান্নার বহিঃপ্রকাশ। এবং তার ভিত্তিতে আমরা নানা রকম ওষুধ দিয়ে থাকি, যেমন নেট্টামিউর থেকে ওষুধ শুরু করে এরকম অনেক ওষুধ আমরা নির্বাচন করতে সহযোগিতা হয়। তাই কান্নাটা কান্না নয়, সেই যে একটা গানে আছে না, এ তো কান্না নয়, এ তো কান্না জীবনের নানা রঙের ছবি। আমরা সেই কান্নার রঙের ছবি দেখে আমরা ওষুধ নির্বাচন করে অনেক জটিল রোগের হাত থেকে, এমনকি ব্রেন টিউমার থেকে শুরু করে ইউটেরাসের টিউমার থেকে শুরু করে মানসিক সমস্যা থেকে শুরু করে যত রকমের জটিল, হয়তো কান্নার লক্ষণটাকে বেশ করে আমরা অনেক যে জটিল রোগ কেউ সারাতে পারছে না হোমিওপ্যাথিতে সারাতে পারি। কারণ আমরা হোমিওপ্যাথরা মেন্টাল সিমটমসের উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং এই মেন্টাল সিমটমস যে কত ইম্পর্টেন্ট সেটা আমরা বারবার লক্ষ্য করি। তাই কান্না আমরা ডাক্তারের দৃষ্টিকোণ থেকে, একজন চিকিৎসকের দৃষ্টিকোণ থেকে আমরা কান্নাকে পর্যালোচনা করে ওষুধ দিতে পারলে অনেক মানুষের জটিল রোগের সমস্যা সমাধান হয়ে যেতে পারে। তাই আমরা বলতে চাইছি যে কান্নাটা সহজ নয়, কান্না নানা রঙের কান্না। আর কান্নাকেও যদি আমরা রিয়েলাইজ করতে পারি, বিশেষ করে ডাক্তারি দৃষ্টিকোণ থেকে, এবং ডাক্তারবাবু সেটাকে রিয়েলাইজ করতে পারলে অনেক জটিল রোগের হাত থেকে মুক্তি পায়। তাই যখন ডাক্তারবাবু জিজ্ঞেস করেন যে আপনি কাঁদেন কিনা, তখন আপনার হাসি পাবে পেতে পারে যে কান্নার সঙ্গে কি সম্পর্ক, কিন্তু বিরাট সম্পর্ক আছে। এবং তাই ক্যান্সারের মতো পর্যন্ত পেশেন্টের রুগীকেও বলে দেওয়া যায় তার কান্নার ধরন দেখে তাকে ওষুধ নির্বাচনের ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। তাই কান্না একটা লক্ষণ হিসেবে আমরা দেখতে পারি। আর কান্না আপনার গভীর যন্ত্রণা থেকে রক্ষা পায়। আর কান্না মাঝে মাঝে যখন আপনি কাঁদেন তখন কিন্তু এটা ঈশ্বরের একটা করুণা বলা যায়, তখন কিন্তু চোখের যে ভেতরের ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়, যার জন্য আপনার জীবন সুস্থ রাখতে পারে, আপনার দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে পারে এবং আপনার মানসিক স্থিরতা আনতে পারে, যেটা কিন্তু একটি মানুষের জীবনে সুস্থ থাকার পক্ষে একটি বিরাট কার্যকরী ভূমিকা নিতে পারে। আর আমরা জানি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে যে মানে শুধুমাত্র শারীরিক সুস্থতাই সুস্থতা নয়, মন এবং দেহে এবং স্পিরিচুয়ালি, মানে মেন্টালি, ফিজিক্যালি অ্যান্ড স্পিরিচুয়ালি, এই তিনটের ক্ষেত্রে যদি আমরা সমন্বয় ঘটা পারি ঘটাতে পারি, সেটাই প্রকৃত সুস্থতা। তাই আজকে কান্না নিয়ে কথা বললাম, তাহলে আপনাকে কান্না আপনাদেরকে কান্না কান্নার জন্য আমি বলছি না, আসলে কান্না সেটা কান্না নয়, কান্নাও আমাদের সুস্থ থাকার লক্ষণ হয়ে উঠতে পারে। এইটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। যাই হোক, আমার আমাদের যদি এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শেয়ার করার পাশাপাশি আমাদের বেল আইকনটা টিপবেন। আপনাদের এই শেয়ার আমাদের সহযোগিতা করলে, শেয়ারের মাধ্যমে আমরা যে সহযোগিতা পাবো, তাহলে আমরা আবার নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। এবং সেই লক্ষ্যে আপনারা সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।